নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে নতুন দিনে। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। উঠেছি কিন্তু সকাল না, তার আগেই উঠে গেছি, যেহেতু কাজে যাবেন তার জন্য উঠে গেছি। তো দেখুন, খেজুর বাদাম খেয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছেন, আর রুমালটা দিলাম। তার আগে কিন্তু আমি ঘর ঝাড়ু মেরে বাইরে জল ছিটিয়ে সবটা করে নিয়েছি। যাই হোক, ভোরবেলা থেকে উঠে, বোম্বেতে কিন্তু ভোরবেলা না, যেটা অন্ধকার থাকে, তখন থেকে উঠে আমি আমার মতন কাজে লেগে গেছি। এখন কিন্তু সব কটা কাপড় বার করছি ধোয়ার জন্য, আর কটা বেডরুমেও রেখেছি। এইমাত্র সকাল হয়েছে দেখুন। আর এখানে করছি বলুন তো, কালকে যে পাও ভাজি হয়েছিল সেই পাও ভাজিটাকে গরম করছি সবজিটাকে, তারপরে পাও দিয়ে পিউ খেয়ে যাবে। রান্নাও বসিয়ে দিয়েছি, পাশে কিন্তু বাসনগুলোও গুছিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি করছি কারণ পিউ টিউশন থেকে চলে আসবে। পিউ যখন টিউশন যায় তখন কিন্তু একটুও ভিডিও করতে পছন্দ করে না। পিউ কিন্তু পাওভাজি খেয়ে গেছে, আর যেই তরকারিটা আমি গরম করলাম ওটা কিন্তু স্কুলে নিয়ে যাবে বলেছে। পাও বাটার দিয়ে পাও ভাজি, মহারাষ্ট্র কিন্তু খুবই সুন্দর একটা দারুণ একদম নাম করা। যাই হোক, আমি আমার জন্য একটু চাটা করে নিচ্ছি, যেহেতু চাটা খেয়েই তো আমাদের দিন শুরু, তাই না বন্ধুরা? চলে আসুন সবাই মিলে চা খেয়ে। এই দেখুন কেমন মেঘলা। পিউ এখন কোথায় যাচ্ছে বলুন তো? স্কুলে রেডি, পিউ রেডি।
দেখুন, স্নান টান করে চলে এসেছি। আসলে পিউকে ওর দিদি আজকে নিয়ে গেছে। ওর দিদি আজকে কলেজে আগে যেত, মেসেজ কিন্তু এলো পরে যেত। তো পিউকে ওইখানে ছেড়ে কিন্তু ওই পাশ দিয়ে অটো ধরে স্টেশন চলে যাবে, ওখান থেকে আবার ট্রেনে যাবে। অটো নিয়ে স্টেশনে যাবে, তারপরে আবার ট্রেনে যাবে। আর পিউকেও বললাম কি আমি নিয়ে যাব, কিন্তু পিউর একটা কি বলুন তো, মানে দিদিরা থাকলে বা বাবা থাকলে আগে যাবে, আমার সাথে তখন যাবে না। আমাদের ঘরে কালার হয়নি, দেখুন এইটা সেই ইয়ে লাগানো হয়েছিল, তো কালার হবে। এখন তো পয়সা প্রবলেম আছে, এখন আর কালার হবে না, বৃষ্টির সময় পরে বের হবে। এখন ফ্ল্যাটে কাজ হচ্ছে, আমাদের ফ্ল্যাটে পুরোটাই কাজ হচ্ছে, এই জন্য এখন কাজ হবে না, পরে হবে। আর এখানে কিন্তু মানে ঘরে কাজ করতে গেলেও কেন যে কোনো করতে প্রচুর খরচা, মানে দেশে যেটা খরচা না তার থেকে আমাদের এখানে দ্বিগুণ খরচা।
যে কোনো জিনিসের মানে খরচা ছাড়া কোনো কথা নেই। আর আমাদের চারিদিকে দেখুন, বাইরে কিন্তু এই যে কাপড় দেওয়া আছে। এখনো কাপড় কেচেছি, সেগুলো কেউ বাইরে দেবো শুকনো করতে। দেশে গিয়েছিলাম, কালো হয়ে গেছি। দেশের বাড়িতে পিউ আমি কালো হয়ে গেছি। আমরা আগে গিয়েছিলাম, আর ওখানকার জল আমাদের স্যুট হয় না। ওখানে গেলে চুলও খারাপ হয়ে যায় আর চেহারাও চেঞ্জ হয়ে যায় একদম। সঙ্গে থাকুন, একদম মাথা আঁচড়ে সিঁদুর লাগিয়ে তারপরে আসছি। দেখুন কতটা আমি কালো হয়ে গেছি। আইব্রু করিনি, দেশ থেকে আসার পরে আমি আর আইব্রু করিনি। এমনি আমার light colour eyebrow, light colour না মানে লাইট, কি বলছি উল্টো পাল্টা। সব সঙ্গে থাকুন, একদম চুল আঁচড়ে সিঁদুর লাগিয়ে আসছি। চলে এসেছি ওখানকার কাজ করে, এখন জামা কাপড় শুকনো করতে দেবো। আর বাইরে কিন্তু আজকে খুব সুন্দর রোদ, খুব সুন্দর। তো যাই হোক, একটা শর্ট ভিডিও দিচ্ছিলাম, তাই মুখে লিপস্টিক না হলে তো লিপস্টিক এখন লাগানোর কথা নয়। আর চুলটা ভিজা, এখন জামা কাপড়গুলো দিইনি, জামা কাপড় দেবো। খাওয়া দাওয়া দুপুরে হয়নি, মেজো মেয়ে চলে এসেছে আজকে তাড়াতাড়ি। তো আমার মতনে রান্না, পিউ তো খেয়ে গেছে। আর রান্না কিন্তু আমি করেছিলাম, কারণ ওর আসবে না আসবে সেই ভেবে করে রেখেছিলাম। এখন তো কলেজ শুরু হয়নি, ডেকেছিল। তো যাই হোক, ও চলে এসছে, স্নান করুক, তারপরে আমি জামা কাপড় শুকনো করতে দেবো। কারণ ও অনেকটা সকাল থেকে চলে গেছিলো, স্নান করেছিল না। তখন জল এসেছিলো তো ওই জন্য বাথরুমে ঢুকেছিল না। তো যাই হোক, এখন যাই, মুখে লিপস্টিকটা মুছে জামা কাপড়গুলো শুকনো করতে দিই, তারপরে খাওয়া দাওয়া হবে।
জামা কাপড় শুকনো দিতে এলাম আর বৃষ্টি হচ্ছে, এত জোরে জোরে করে বৃষ্টি পড়ছে, তো ভিজে আছে, কিছু করার নেই, ভালোই হবে, কোনো অসুবিধা হবে না। তো এরকমই সবসময় বোম্বেতে বৃষ্টি চালু হয়ে যাচ্ছে।
দেখুন পিউকে আনতে যাচ্ছি। এই যে ফার্স্ট ডিভিশনে বাচ্চারা ছুটি হচ্ছে, গার্ডেনেও সবাই এসেছে। এই মুহূর্তে একটু বৃষ্টি নেই, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার আছে। আর সবাই হাতে কিন্তু ছাতা নিয়েছে। গার্ডেনে এখনও বাচ্চারা একটু ঢুকছে। এই দেখুন, বৃষ্টি যদি না হয় তাহলে কিন্তু স্কুলের বাচ্চারাও আসবে। এই দেখুন কত সুন্দর হাওয়া দিচ্ছে, গাছ দেখেছেন কত সুন্দর হাওয়া দিচ্ছে। বৃষ্টিটা যেন না আসে ছুটির সময় ঠাকুরের দয়ায়। খোলা মাঠ কিন্তু শুকেনি, যেহেতু সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখুন খোলা মাঠটা কিন্তু ভিজে, একদম ভিজে। আর দূরে ফুটবল খেলা হচ্ছে। এই যে সবাই স্কুলে যাচ্ছে আনতে। খোলা মাঠটা কত সুন্দর লাগছে, তাই না? এখানে পিউকে আনতে যাচ্ছি, পিউকে আনতে যাচ্ছি। এই সময়টা বৃষ্টি নেই, ছাতা রেনকোট সবই নিয়ে যাচ্ছি, নাহলে বৃষ্টি যদি আসবে তাহলে তো হলো। মেয়ে ঢুকেছে গার্ডেনে, বৃষ্টি এই সময়টা নেই, ওই জন্য গার্ডেনে বাচ্চারা ঢুকেছে। আর আমি একটু হাঁটাচলা করতে এসে গেলাম। আমারও পায়ে খুবই কষ্ট হচ্ছে, হাঁটতে পারছি না, ওই জন্য ভাবলাম একটু হেঁটে নিই। তো এই মুহূর্তে গার্ডেনটা কিন্তু বেশ সুন্দর লাগছে, কেননা ভিজা ভিজা। বিকেলবেলা অনেক বয়স্ক মানুষরা হাঁটে, তাই একটু হেঁটে নিচ্ছি। এই যে আর বাচ্চাদের একটু বাইরে কিন্তু হাঁটাচলা করলে ভালো, কারণ এখানকার বাচ্চারা ভেতরেই থাকে। গার্ডেনটা কতটা সবুজ দেখেছেন, শুধু বৃষ্টি হয়েছে আর ঘাস, গাছের পাতাগুলো একদম সবুজ হয়ে গেছে, ওই জন্য বেশ ভালো লাগছে। এই দেখুন ফুলটা কতটা সুন্দর, ফুলের কালারটা।
বিয়েবাড়ি আর যাবো না, মেয়েটা বলছে মামি সব চালু করে দিয়েছে এবার আমি
ও হ্যাঁ, এই কি এনেছো?
চিপস।
চিপস। কোনটা তোমার?
সেম।
সেম। আজকে সেম সেম কেন? পিউ যখনই আনে কিন্তু পছন্দের আনে। আজকে তিনজনে তিনটে সেম এনেছে, তাই তো? স্কুল থেকে এসছে, কেমন পসিনা হয়েছে দেখো, পুরো ঘেমে গেছে। হাত পা ধুয়ে সুতির জামাটা পরলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন যাচ্ছি বাজারে, একটু দুধ আনার আছে, দুধ আনবো, সবজি কিছু আনবো না, সবজি সবই রয়েছে, শুধু দুধ আনতে যাচ্ছি। আর পিউ এসে দুধ হরলিক্স বিস্কিট ওদি খেয়েছে, আমরা চা খেয়েছি, বেশি কিছু সন্ধ্যাবেলা আর খাওয়া হয়নি। তো পিউ আসার সময় কুরকুরে প্যাকেট নিয়ে এসেছিলো তিনটে, তিনজনে। আর এখন একটু দেখুন সন্ধ্যা হয়নি, তো মেয়ে সন্ধ্যা দিয়ে দিবে, আমি একটু যাই দুধটা নিয়ে আসি। দেখুন বৃষ্টি আসার টাইম হয়ে গেছে, ওই জন্য দেখছি বৃষ্টি আসার টাইম। আর মাথা আঁচড়ায়নি, স্কুলে গিয়েছিলাম এসছি, আর মাথা আঁচড়ায়নি, আগে দুধটা নিয়ে চলে আসি, কেননা বৃষ্টি তো আসবেই, বৃষ্টি নিয়ে চিন্তা নেই, রোজে যেতে হবে। ওর বাবা আসার সময় বললেও নিয়ে আসতে পারতেন, কিন্তু রোজ কাজ থেকে আসার সময় বলবে আবার দুধ নিয়ে আসবো। তো আমি এখন ড্রেসটা পরে আছি, সন্ধ্যাটা দেবো না, তো এখনই নিয়ে আসি দুধটা, সঙ্গে থাকুন।
দেখুন আমাদের বিপদ আর ছেড়ে যাচ্ছে না। এখানে কোথায় এসেছি বলুন তো? ওর বাবার পায়ের কিন্তু নাসের প্রচুর প্রবলেম হচ্ছে। আমি কিন্তু কদিন ধরে বলিনি, যেহেতু কাজে প্রচুর প্রবলেম। যাই হোক, আমাদেরকে সবাই বললেন, তাই কিন্তু করলাম। এখন এক তো পয়সার চিন্তা, দেশে গেছিলাম, আসার পরে তারপরে এত বড় একটা কাণ্ড। তো যাই হোক, আমাদের বিপদ একদম পিছনে ছাড়ছে না, কিছু করার নেই। তারপরেও কিন্তু আমাদের শরীর দেখেও কিন্তু সবটা নিয়ে মনের কষ্ট নিয়েও চলতে হবে। এখানে আমরা গিয়েছিলাম, আসার সময় বাজারটা দিয়ে আসছি এই যে। তাই এইরকম একটু ভিডিও করে করেই চলে এসেছি, কিছু এইরকম নেওয়ার ছিল না, আমি এইভাবে একটু ভিডিও করছিলাম। যাই হোক, এই যে বললাম বড় বিপদ, এত পড়াশোনার জন্য এত খরচা লাখ লাখ। দ্বিতীয় কথা, দুজনেরই শরীর খারাপ, এমন শরীর খারাপ যে জ্বর সর্দি সেই সব কিছু না, আসলে বড় বড় শরীর খারাপ। ওর বাবার কাঁধের হাড্ডিটার জন্য কত দিন, মানে প্রায় 2.5 মাস হয়ে গেল, ওইটার জন্য মানে কষ্ট পেয়েই যাচ্ছেন। ওষুধ তো যা নিচ্ছে নিচ্ছে, MRI থেকে সব কিছু। আমারও একটা বড় অসুখ হয়ে গেল।